আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা নিয়মিত আমাদের এই চ্যানেলটি বা আমাদের ভিডিও ফলো করে থাকেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স বাংলাদেশ থেকে কিভাবে আপনি করে নিয়ে যাবেন। এইটা যারা বিদেশে নিয়মিত ফ্লাই করেন, ভিজিটের উদ্দেশ্যে যারা বিদেশে যান, ওনারা ওখানে গিয়ে মাঝে মাঝে আপনি দেখবেন ড্রাইভিং করতেছে। সেটা কিভাবে সম্ভব? ওনারা করে কি বাংলাদেশ থেকে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স পারমিটটা নিয়ে যান। এবং বাংলাদেশ থেকে যারা স্টুডেন্ট ভিসায় বিদেশে যাবেন পড়াশোনা করার জন্য, ওয়ার্ক পারমিটে যারা যাবেন বা সেটেলমেন্ট ভিসায় যারা যাবেন, তাদের জন্য এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অপরিহার্য। এই ড্রাইভিং লাইসেন্সটা যদি আপনি ওখানে নিয়ে যান তাহলে আপনার 6 মান্থ ওখানে আপনার এই ড্রাইভিং লাইসেন্সটা দিয়ে আপনি চালাতে পারবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটা সংক্ষেপে বলা হয়, সংক্ষেপে এটাকে বলা হয় ইন্টারন্যাশনাল ড্রাইভিং পারমিট। এটা ইস্যু করে থাকে Automobile Association of Bangladesh, AAB সেটাকে সংক্ষেপে বলা হয়। এটার বিস্তারিত আলোচনা করছি, আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমাদের পুরো ভিডিওটি আপনারা দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে সাথে থাকবেন। এই বিষয়টা, এই লাইসেন্সের জন্য যদি আপনাকে আবেদন করতে হয় তাহলে কি কি আপনার এটার সাথে সাপোর্টিং ডকুমেন্ট লাগবে, এই বিষয়ে আপনাদেরকে আমি শেয়ার করতেছি। প্রথমত হইল বাংলাদেশি বৈধ ড্রাইভিং লাইসেন্সের কপি লাগবে, যেটার মেয়াদ মিনিমাম 1 মাস থাকতে হবে। পাসপোর্টের ফটোকপি লাগবে, জাতীয় পরিচয়পত্রের কপি লাগবে, এক কপি পাসপোর্ট সাইজের ছবি এবং সত্যায়িত থাকতে হবে, এবং 4 থেকে 5 কপি স্ট্যাম্প সাইজের ছবি লাগবে। পূরণকৃত আইটিপি আবেদন ফর্মটি লাগবে। আইটিপি হচ্ছে ইন্টারন্যাশনাল ড্রাইভিং পারমিট, যেটা আমি আগেই বলেছি। এটার একটা নির্ধারিত প্রেসক্রাইব ফর্ম আছে, সেটা ফিল আপ করে এটার সাথে দিতে হবে। প্রশ্ন হলো আবেদনের ফিটা কত আসবে? সেটা হলো সাধারণ নিয়মে যদি আপনি করেন 2500 টাকা আসবে, আর যদি আপনি দ্রুত গতিতে পাওয়ার জন্য যদি করেন তাহলে 3500 টাকা আসবে। আচ্ছা, এইটার কাগজপত্র জমা দেওয়ার পরে কতদিনের মধ্যে আপনি এই লাইসেন্সটি পাবেন? নর্মালি 7 থেকে 15 দিনের মধ্যে আপনি লাইসেন্সটি হাতে পেয়ে যাবেন। যদি কোনো আপনার পেপারসে বা কোনো কিছুর মধ্যে জটিলতা থাকে সেক্ষেত্রে 2 থেকে 3 মাসও লাগতে পারে। আর এই লাইসেন্সটি দিয়ে আপনি কোন কোন দেশে আপনি ড্রাইভিং লাইসেন্স বা ড্রাইভিং করতে পারবেন এবং এটাকে সুবিধা ভোগ করতে পারবেন, বিশ্বের প্রায় 150টি দেশে আপনি এই সুবিধাটা ভোগ করতে পারবেন। দেশগুলো হলো ইউরোপ কান্ট্রির মধ্যে হলো France, Germany, Italy, Sweden, Switzerland ইত্যাদি। উত্তর আমেরিকা, যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো, দক্ষিণ America, Argentina, Brazil, Chile, Peru.
এশিয়ার মধ্যে হলো জাপান, চীন, Singapore, Thailand, Korea, Nepal, Vietnam, Africa, Algeria, মিশর, মরক্কো, নামিবিয়া, তুনিশিয়া উল্লেখযোগ্য। আপনারা মাঝে মাঝে দেখে থাকেন নায়ক নায়িকারা বা বিভিন্ন ব্যবসায়ীরা বাংলাদেশেই থাকেন, কিন্তু বিদেশে গিয়ে আপনি ওনাদেরকে দেখেন প্রায় ড্রাইভিং করেন। ওখানে একটা সিস্টেম হলো আপনি ঘন্টা হিসাবে আপনি 2-4 ঘন্টার জন্য বা সারাদিনের জন্য আপনি বা এক সপ্তাহের জন্য আপনি কার হায়ার করতে পারবেন। আপনার যদি এই ড্রাইভিং পারমিটটা থাকে আপনি বিদেশে গিয়ে, তবে হ্যাঁ, সতর্কতার সাথে অবশ্যই চালাতে হবে যাতে কোনো অ্যাক্সিডেন্ট না করেন। ওখানে যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ অনেক হাই স্পিডে ওখানে গাড়িগুলো চলে থাকে। প্রথমত হলো ওই দেশের নিয়মকানুনগুলো আপনাদেরকে জানতে হবে, শুধু ড্রাইভিং লাইসেন্স নিয়ে গেলেই হবে না। এখন প্রশ্ন হলো এই ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনি কোথায় আবেদন করবেন এবং এদের অফিস অ্যাড্রেসটা কোথায়? এদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে বাংলা মোটরে। আর ডিটেলসে আমি যদি যাই, 3-এর B outer circular road, Moghbazar, Dhaka. এইখানে গিয়ে আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করে জমা দিয়ে আপনি বিদেশে যাওয়ার আগে লাইসেন্সটা নিয়ে গেলে আপনি অনেক ওয়েভার পাবেন, অনেক উপকৃত হবেন। আজকে ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত এই ছিল আমাদের সংক্ষিপ্ত আলোচনা। পরবর্তীতে আবার কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।